দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে হাট বসে আর কাহারোল উপজেলায় এই হাটটির অবস্থান আমরা দেখছি। চাচা কয় দাঁত এটা?
চার দাঁত, চার দাঁত
চার দাঁত। চার দাঁত। বাচ্চাটা বেটা?
বেটা।
বেটা। কত দাম রেখেছেন তো?
দাম বলছে 90 92 বলছে আর হ্যাঁ বল।
দাম বলতেছে। তা আপনি চাইছেন কত?
আপনি 105
105।
চাই,
105 চান।
90 92 বল।
90 92 বলতেছে। দর্শক শুনছেন, 90 92 বলে, 105 চায়। এখানে আরেকটি দেখছিলাম, হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, এটা হবে না, কারণ ওটা বিক্রি করবে ওনারা। আমরা দেখি আসি।
কোনো দাম নাই।
কত চাইছেন?
80,000।
80,000 চাইছেন। বেটা বাচ্চা?
বেটি বাচ্চা, বেটি
বেটি, বেটি।
খাইল সাইল বাচ্চা।
হ্যাঁ, কত আছে?
দাম কত? 74।
74। 70,000 টাকা দাম। ভাই কয় দাঁত এটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। বেটি? 8 দাঁত, বেটি বাচ্চা। কত দাম রাখেছেন এটা?
দাম চাচ্ছি 105,
105। কত করছে?
85 80।
85 80। 105 চাওয়া, 85 80 কয়। দরদাম করে কিনতে হবে। আমরা দেখছিলাম আজকে কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি গরু দেখছিলাম।
বেটা বেটি।
বিটি।
কত বয়স মুরব্বী?
জুয়ান।
জুয়ান। কত দাম রাখছেন?
দাম রাখছে 110।
110। আর দাম বলতেছে
দাম বলতেছে 80 82।
80 82। 110 চাওয়া, 80 82 বলে। দুধ কতটুকু হবে বাবাজি?
5 কেজি।
5 কেজি। 5 কেজি দুধ। এখানে একটি ছোট দেশি গাভী দেখছি আমরা। এটা বাছুর কোনটা? এই যে এটা বেটা। বেটা। কয় দাঁত বসতে?
নতুন
নতুন জুয়া। দুধ কেমন? দুধ 4 কেজি।
দুধ 4 কেজি।
কত দাম রেখেছেন?
দাম 80,000।
80,000 চাচ্ছেন। কত আছে?
70 বছর।
70। তো কেমন আশা করছেন তোমরা?
75 দাম।
75। 75 টার্গেট।
মধু লাড়া খাইছে।
খাইছে? কয় দাঁত এটা?
হ্যাঁ, বছর 6 দাঁত,
কয় দাঁত? 6 দাঁত। বেটি।
বেরি বাচ্চা।
দুধ কেমন? দুধ
দুধ 2 টেপে 8 লিটার দুধ।
8 লিটার।
হ্যাঁ, দাম তো 1,40,000।
কত চাচ্ছেন তে? 40।
হ্যাঁ, দাম আছে কয় 100 কয় 110 5।
আর দাম কইছে আস্তে আস্তে কত? 110 10।
হ্যাঁ, 10 কয়।
তো তোমরা কত টার্গেট করছেন?
আমার আর করছি 20-25।
20-25। 120-25 টার্গেট। কাতর
হ্যাঁ, আমার
কদাত? 4 দাঁত। বেটা না বেটি রে?
বেটা বেটা
বেটা। 4 দাঁত বেটা বাচ্চা। ওই ওই পাশে যাই। কত চার্জিস?
120 আছে ভাই।
120।
হ্যাঁ,
দাম কত কছে?
100 খাওয়া ভাই।
100 কছে। তা কাছাকাছি চলে এসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাসুর দেখে টাকা দিয়ে, বাসুর 3 মাস পরে 1 লাখ টাকা দাম,
3 মাস পরে 1 লাখ,
1 লাখ টাকা। বাসুর কিন্তু কাটে বলতেছে 40,000, আমি দিব না। বাচ্চাটা বয়স আছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ,
কত টার্গেট করছিস? কত?
5,000 হলে দিয়ে দেবো।
105। 105। এখানেও আরেকটু আসছে, দেখি
ঠিক আছে,
কত এটা?
125 চাষি ভাই,
25। বয়স কয় দাঁত?
বস নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চাটা কি বেটা?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। কেমন দাম কত?
110 12।
10-12। তো কেমন আশা করছিস ভাই?
15-16 হলে দিব আর কি।
15-16। 100, হ্যাঁ, 115-16 হলে দেওয়া যাবে। দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, দুধের গাভী গরুগুলো, আমরা সেগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।